পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার মহালক্ষ্মী মোড়ে চন্দ্রকোনা পলাশ চাবুরি রাজ্য সড়কে আলু ছড়িয়ে কৃষকদের সাথে নিয়ে অবরোধে সামিল হয় সিপিএম কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা। উপস্থিত ছিলেন চন্দ্রকোনা দুই ব্লকের কৃষক সভার সম্পাদক ও জেলা কমিটির সদস্য সুজিত মণ্ডল সহ সিপিএম এর অন্যান্য নেতৃত্বরা। সিপিএম এর কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভার দাবি, পশ্চিমবঙ্গ সরকার ভিন রাজ্য আলু রপ্তানিতে বাধা দেওয়ায় বর্ডারে আটকে আলু গাড়ি ফলে হিমঘরে থাকা কৃষকদের আলু ভিন রাজ্যে যেতে পারছে না, আর এর জেরে চরম সমস্যায় পড়েছেন কৃষকরা। সংগঠনের নেতাদের দাবি, রাজ্যের উদ্বুদ্ধ আলু ভিন রাজ্য গেলে রাজ্যে আলুর যোগানে ভাটা পড়বে না। রাজ্য সরকারের গারোয়ারি করে ভিন রাজ্যে আলু রপ্তানিতে বাধা দিচ্ছে, আলু গাড়ি আটকে দেওয়া হচ্ছে, আর এর জেরে বেশি সমস্যায় পড়ছেন কৃষকরা। হিমঘরে আলু মজুত রেখে চরম সমস্যায় পড়েছে তারা। ভিন রাজ্যে আলু গাড়ি যেতে না পারায় ব্যবসায়ীরা হিমঘরে রাখা কৃষকদের আলু নিতে নারাজ। আর কৃষকদের স্বার্থে এবার রাস্তায় নেমে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামল বামেদের কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা। তেমনই আজ চন্দ্রকোনার মহালক্ষ্মী মোড়ে রাস্তায় আলু ঢেলে প্রায় এক ঘন্টা রাজ্য সড়ক অবরোধ করে সিপিএম এর কৃষক সংগঠন, যার জেরে রাজ্য সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। যদিও পরে অবরোধ তুলে নেওয়া হয় এবং যান চলাচল স্বাভাবিক হয়। কৃষকদের স্বার্থে অবিলম্বে ভিন রাজ্য আলু রপ্তানিতে রাজ্য সরকার অনুমতি না দিলেও আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি সিপিএম এর কৃষক সংগঠনের। Bureau report, news prime times.
আজকের যে অবরোধটা আমাদের সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে, যে আমরা এই বসনছড়া যে আমরা এই চৌমাথায় আলু ফেলে যে অবরোধটা করলাম, এটা মূলত চাষির স্বার্থে। যে রাজ্য সরকার এখন যেটা ব্যবস্থা নিয়েছে যে ভিন রাজ্যে আলু পাঠাতে গেলে তার একটা মানে তার যে একটা মানে নোংরা ব্যবস্থা নিয়েছে, তার বিপক্ষে বা আমরা কৃষকের স্বার্থে যাতে পশ্চিমবাংলার মানুষের যে আলুটা প্রয়োজন সেই আলুটা তার একটা ন্যায্য দামে দেওয়ার পর যে চাষির উদ্বৃত্ত আলুটা কৃষককে বাঁচার তরে ভিন রাজ্যে রপ্তানি যাতে সুষ্ঠুভাবে হয়, কোনো দু নম্বরই না হয়, তার করে আমাদের আজকের এই আলু ফেলে কর্মসূচিটা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে গ্রহণ করা হয়।
এদিকে তাকান। এটা কি প্রতীকী অবরোধ ছিল?
হ্যাঁ, এটা আমাদের অবরোধটা প্রকৃত হয়েছিল। বা এই অবরোধটা যদি আজকের এই অবরোধের পর রাজ্য সরকার কোনো কিছু সাড়া না নেয়, তাহলে আর পরবর্তীতে আমাদের যে আন্দোলনটা এর চেয়েও বৃহত্তর আন্দোলনে আমাদের সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে আমরা যেতে বাধ্য।
আপনার নাম?
সুজিত কুমার মণ্ডল।
কি দায়িত্ব?
আমি চন্দ্রকোনা ব্লকের কৃষক সভার সম্পাদক এবং জেলার কাউন্সিল সদস্য।